হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে দেখতেই পাচ্ছ আজকে বাইরে রোদ দিয়েছে প্রচুর, কারণ কালকে একটু ওয়েদারটা নরম থাকলেও আজকে কিন্তু ওয়েদার নরম নেই, প্রচুর রোদ দিয়েছে বাইরে। এই যে দেখতেই পাচ্ছ কী অবস্থা। আর ওই জন্য আমি সকাল সকাল রান্নার কাজে লেগে পড়েছি। চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করবো। এই দেখো, এই যেখানে আমি আলু পটল কেটে রেখে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। চলো দেখাই তোমাদেরকে। এই যে আর আমি নিয়ে নিয়েছিলাম এখানে মাছ, এই যে বড় মাছ। বড় মাছ নিলে আমাকে বকে, কিন্তু ছোটো মাছ নিতে গেলে বাজারে যেতে হয়, ওই জন্য এখানে যা পেলাম তাই নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ। তো আমি সকাল সকাল চেষ্টা করি যতটা পারি তাড়াতাড়ি রান্না করে নিতে, কারণ প্রচণ্ড রোদ দেয়। আর ওইদিকে দেখো আমার মেয়ের কী অবস্থা, দেখো এক কোথায় শুয়েছি এক কোন দিকে ঘুরে গেছে, দেখো কী অবস্থা। আর ওইদিকে বালতিতে কেচে সব নামানো আছে, মেলা হয়নি কিছুই। চলো তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।